Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য matar pulao রেসিপি নিয়ে এসেছি। এই matar pulao রেসিপিটি কিন্তু আমি কড়াইতে তৈরি করে দেখাবো কিভাবে একদম ঝরঝরে পোলাও তৈরি করতে হয়, সেই চাল এবং জলের মাপ সহ আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই matar pulao রেসিপিটি। matar pulao তৈরি করার জন্য আগে আমি চাল নিয়ে নিব। চালটা কিন্তু আমি বাসমতি চাল নিয়েছি, পোলাও কিন্তু বাসমতি চালেরই ভালো হয়। এখানে আমি 1 কাপ পরিমাণ চাল নিয়েছি। যে কাপের পরিমাণে আমি চাল নিয়েছি সেই কাপের পরিমাণে কিন্তু জল দেব। চালটাকে আমি প্রায় 3 থেকে 4 বার ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। দেখুন বন্ধুরা, চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ ঘি। পোলাওটা কিন্তু ঘি দিয়েই তৈরি করতে হবে। ঘিটা আমার গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাজু। পোলাওর মধ্যে কিন্তু কাজু দিলে খেতে ভালো লাগে। কাজুটাকে আমি হালকা লালচে করে ভেজে নেব। কাজুটা কিন্তু একদমই অপশনাল, থাকলে ইউজ করতে পারেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। দেখুন কাজুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটা আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিব গোটা গরম মশলা। এখানে নিয়েছি 4টে এলাচ, তারপর নিয়েছি একটা দালচিনির টুকরো, 3টে লং, তেজপাতা আর 2টো শুকনো লঙ্কা। এখন গরম মশলাটাকে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন গরম মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কড়াইশুঁটি বা মটর। এখানে আমি হাফ কাপ পরিমাণ কড়াইশুঁটি দিয়ে দিলাম। এটা কিন্তু একদম ফ্রেশ কড়াইশুঁটি, আপনারা চাইলে ফ্রোজেনটাও ইউজ করতে পারেন। যেহেতু এখন সিজন, সো আমি ফ্রেশটা ইউজ করেছি। কড়াইশুঁটিটাকে দিয়ে ঘিয়ের সাথে একটু সময় ভেজে নেব, তবে খুব একটা সময় কিন্তু ভাজবেন না, তাহলে কড়াইশুঁটিগুলো ফুটে গিয়ে চারপাশে ছড়িয়ে পড়ে যেতে পারে। কড়াইশুঁটিগুলো প্রায় আধা মিনিট সময় কড়াইশুঁটিটাকে ভেজে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল। চালটাকে দিয়েও একটু সময় ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। দেখুন চালটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিব জল। যে কাপ পরিমাণে আমি চাল নিয়েছি সেই কাপের পরিমাণেই জল দেব। এখানে আমি 1 কাপ চাল নিয়েছি, সেই কাপের পরিমাণে 2 কাপ জল দেব। যতটা চাল দেবেন তার ডাবল জল দিতে হবে। 2 কাপ চাল নিলে 4 কাপ জল দিতে হবে, সেই মাপটা কিন্তু একটু মাথায় রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটাকে দিয়ে ভালো করে মিক্স করে আমি ঢাকা দিয়ে দিব। দেখুন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়েছি, তবে একদম সম্পূর্ণ কিন্তু ঢেকে দিবেন না, তাহলে জলটা উতলে পড়ে যেতে পারে। এইভাবে অর্ধেক ঢাকা দিয়ে
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ফুটিয়ে নিতে হবে চালটাকে।
মাঝখানে একবার জলটা ফুটে ওঠার পর এইভাবে একবার মিক্স করে দেবেন, যাতে চালটা তলে বসে না যায়। আমি 10 মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি।
দেখুন 10 মিনিট হয়ে গেছে, জলটা কিন্তু চালের একদমই শুকিয়ে গেছে, তবু তলে মনে হয় একটু একটু জল আছে, সেটাকে আরও শুকাতে হবে। চালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটাকে শুকিয়ে নেব। আপনাদের চালটা যদি সেদ্ধ না হয় তাহলে আরেকটু সময় ঢাকা দিয়ে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা কাজুটা। কাজুটাকে দিয়ে ভালো করে আবার মিক্স করে নেব। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু জলটা শুকিয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চিনি। পোলাওতে একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে। চিনিটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলাতে কিন্তু পোলাওতে খুবই সুন্দর একটা সেন্ট আসে। গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে তারপর লাস্ট এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচিয়ে। ধনে পাতা কুচিটা কিন্তু একদমই অপশনাল, যদি ভালো লাগে দিবেন, আর যদি অপছন্দ হয় তাহলে স্কিপ করতে পারেন। দেখুন একদম ঝরঝরে পারফেক্টলি matarpulao আমার তৈরি হয়ে গেছে। এই matarpulao কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার এইভাবে matarpulao try করে দেখবেন। এখন আমি পোলাওটাকে একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। সো বন্ধুরা, আজকের এই matarpulao রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।